সূরা বাকারার গুরুত্ব ও উপকারিতা। সূরা বাকারা জিন শয়তানকে বিতাড়িত করে। আল্লাহর ইচ্ছায় এই সূরা জাদু বিনষ্ট করে। এই সূরা বদনজরের সমস্যা দূর করে। বিশেষত এই সূরার শেষ দুই আয়াত। আল কুরআন সম্পূর্ণটাই শরীর ও মনমস্তিষ্কের জন্য শিফা। তবুও বিশেষভাবে এই সূরার ফজিলতে অনেক হাদিস বর্ণিত হয়েছে। তন্মধ্যে কিছু ফজিলত উল্লেখ করছি। এক, এই সূরা আঁকড়ে ধরা, নিয়মিত তিলাওয়াত করা এবং একে নিয়ে চিন্তাভাবনা করা ব্যক্তির নিজের ও তার পরিবার পরিজন, ধনসম্পদ ও ঘরবাড়ির জন্য বারাকাহ স্বরূপ। দুই, এটি জাদু ও জাদুর উপকরণ বিনষ্টকারী এবং জাদু থেকে রক্ষার জন্য এই সূরা দুর্গের ন্যায় কাজ করে। এ ব্যাপারে আরও হাদিস জানতে চাইলে হাদিসের কিতাবসমূহ যেমন আত তারগিব, শরহুস সুন্নাহ কিংবা এ জাতীয় কিতাবসমূহ দেখা যেতে পারে। এছাড়া সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সা বলেছেন, তোমরা তোমাদের ঘরসমূহকে কবরস্থান বানিয়ে রেখো না। নিশ্চয়ই যে ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা হয় শয়তানে সেই ঘর হতে পলায়ন করে গি। ঘর বাড়ি, সন্তান সন্ততি ও সুস্বাস্থ্যের জন্য এই সূরা বারাকাহ স্বরূপ। এই বারাকাহ তাদেরই অর্জিত হয় যারা নিয়মিত এই সূরা তাদের ঘরে তিলাওয়াত করে, মেনে চলে এবং তা নিয়ে চিন্তাফিকির করে। এ ব্যাপারে সহিহ মুসলিমে একটি হাদিস রয়েছে, তোমরা সূরা বাকারা তিলাওয়াত করো, কারণ এটি আঁকড়ে ধরা বারাকাহ, একে ছেড়ে দেয়া ক্ষতিগ্রস্ততা এবং বাতিল শক্তি কখনও এর সাথে পেরে ওঠে না। এখানে বাতিল শক্তি দ্বারা জাদু উদ্দেশ্য। সহিহ ইবনে হিব্বান ও মুস্তাদরেকে হাকিমে বর্ণিত হয়েছে, রাসূল সা বলেছেন, প্রতিটি জিনিসেরই একটি কুচ চূড়া রয়েছে। সূরা বাকারা হচ্ছে কুরআনের চূড়া। কেউ যদি এক রাতে এই সূরা তার গৃহে তিলাওয়াত করে তাহলে শয়তান তিন রাত পর্যন্ত তার ঘরে প্রবেশ করতে পারে না। ইমাম হাকিম রফ এই হাদিসটিকে সহিহ বলেছেন এবং আলবানী রফ একে হাসান বলেছেন। এছাড়াও বুখারী শরীফে আবু মাসুদ রা এর সূত্রে বর্ণিত হয়েছে যে রাসূল সা বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা এই সূরার শেষ দুই আয়াত তিলাওয়াত করবে তার জন্য সেটি যথেষ্ট হবে। এছাড়াও এই সূরায় রয়েছে আয়াতুল কুরসি। এর ফজিলতে অনেক হাদিস রয়েছে। নাসাই ও জামে সগিরে বর্ণিত আছে, রাসূল সা বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তিলাওয়াত করে, মৃত্যু ব্যতীত আর কিছুই তার জান্নাতে প্রবেশের পথে বাধা নেই। গি এর সনদ সহিহ। ইমাম তাবরানি ও নাসাই রক এর সূত্রে আত তারগিবে আলবানী রক আরেকটি হাদিস উল্লেখ করেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় আয়াতুল কুরসি তিলাওয়াত করবে সে সকাল পর্যন্ত জিনের অনিষ্ট থেকে হিফাজতে থাকবে, আর সে ব্যক্তি সকালে তা তিলাওয়াত করবে সে সন্ধ্যা পর্যন্ত জিনের অনিষ্ট থেকে মুক্ত থাকবে। হজরত ইবনে আব্বাস রা থেকে বর্ণিত, যখন জিবরাইল আ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলেন, তখন তিনি ওপরের থেকে একটি আওয়াজ শুনতে পেলেন। ফলে তিনি মাথা উঠালেন এবং বললেন, এটা আসমানের একটি দরজা যা আজকে খোলা হয়েছে।
এর আগে কখনও খোলা হয়নি। এরপর সেখান থেকে একজন ফেরেশতা অবতরণ করলেন, অতঃপর বললেন, এই ফেরেশতা আজকের আগে আর কখনও জমিনে অবতরণ করেনি। ফেরেশতা সালাম দিয়ে বললেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যা আপনার আগে আর কোনো নবীকে দেয়া হয়নি। একটি হল ফাতেহাতুল কিতাব আর অন্যটি সূরা বাকারার শেষ আয়াত। সহিহ মুসলিম আট শূন্য ছয় নাসাই দুই এক তিন আট। হজরত ইবনে আব্বাস রা থেকে বর্ণিত, যখন জিবরাইল আ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলেন, তখন তিনি ওপরের থেকে একটি আওয়াজ শুনতে পেলেন। ফলে তিনি মাথা উঠালেন এবং বললেন, এটা আসমানের একটি দরজা যা আজকে খোলা হয়েছে, এর আগে কখনও খোলা হয়নি। এরপর সেখান থেকে একজন ফেরেশতা অবতরণ করলেন, অতঃপর বললেন, এই ফেরেশতা আজকের আগে আর কখনও জমিনে অবতরণ করেনি। ফেরেশতা সালাম দিয়ে বললেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যা আপনার আগে আর কোনো নবীকে দেয়া হয়নি। একটি হল ফাতেহাতুল কিতাব আর অন্যটি সূরা বাকারার শেষ আয়াত। সহিহ মুসলিম আট শূন্য ছয় নাসাই দুই এক তিন আট। হজরত আবুজর রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহতায়ালা সূরা বাকারাকে এমন দুই আয়াতের মাধ্যমে শেষ করেছেন, যা আমাকে তার আরশের নিচের ভাণ্ডার থেকে দান করা হয়েছে। সুতরাং নিজেরা তা শিখো এবং তোমাদের স্ত্রী সন্তানদের শেখাও, কেননা এই আয়াতগুলো হল দোয়া, দুরুদ ও কোরআন। মুস্তাদরাকে হাকেম দুই তিন এক পাঁচ। হজরত নুমান ইবনে বশির রা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহতায়ালা জমিন ও আসমান সৃষ্টির দুই হাজার বছর আগে একটি কিতাব লিপিবদ্ধ করেছেন। তার থেকে দুটি আয়াত সূরা বাকারার মাধ্যমে শেষ করেছেন। যে ঘরে তিন দিন এটা পড়া হবে না, শয়তান সেই ঘরের নিকটবর্তী হয়ে যাবে।